ডাক দিয়ে বলো, গো যুবক ভাই, তুমি দাঁড়িয়ে যাও। আল্লাহর নবীজি পেছন দিকে দাঁড়িয়ে বাপি যাহাতে তাকান বেলালের দেখে, বেলাল খাজুর গাছের ছায়া থেকে বাপজি দৌড়ে এসে আল্লাহর নবীর গায়ে শুধু বাপজি একটি স্পর্শ করেছেন, হাতটা ঠেকিয়ে ঠেকেছেন, ঠেকে দিয়ে বলছেন, ভাই তোমার এত সুন্দর চেহারা, তোমার নামটা কি বলো? বেলাল বলে, গোটা শরীরখানা ক্লান্ত ছিল, চরম গরম লাগছিল, পেশানি দিয়ে ঘাম ঝরছিল, কপাল দিয়ে বাবজি ঘাম ঝরছিল। সঙ্গে সঙ্গে বেলাল বলে, যাতে নবীজির শরীরে হাত দিলাম, গোটা দেহখানা ঠান্ডায় পরিণত হলো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেছিল, ভাই তোমার শরীরে এমন কি ঠান্ডা ফিট করা আছে? হাত দেওয়ার সাথে সাথে শরীরখানা ঠান্ডা হয়ে গেল। ভাই রে, তোমার নাম কি বলো? বিশ্ব নবী বলেন, ভাই বেলাল, তোমার নাম বেলাল? বলে হ্যাঁ। বলে বেলাল রে, আমি তোমার নাম শুনেছি, আমার দরবারে অনেক সাথী ভাইরা আমার তোমার ব্যাপারে আলোচনা করেছিল। বেলাল, আমি আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল নবীজির বাপজি কথা শুনে বাপজি ওই খালি দাঁড়িয়ে কলেমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন। বেলাল বলে, হুজুর আপনি নবী, আপনাকে নবী বলে মেনে নিলাম, কিন্তু বলুন এই কলেমা পড়ে কি করা লাগবে? রসুল বলেন, বেলাল, কলেমা পড়লে মিথ্যা কথা বলা যাবে না, কলেমা পড়লে পাঁচ ওয়াক্ত নামাজে ফাঁকি দেওয়া যাবে না, কলেমা পড়লে ওজনে কম দেওয়া যাবে না, কলেমা পড়লে চিটারি করা যাবে না, কলেমা পড়লে সুদ খাওয়া যাবে না, কলেমা পড়লে মদ খাওয়া যাবে না, এই বেলাল কারো অন্যায় করা যাবে না। বেলাল কাঁদতে কাঁদতে বললেন, হুজুর আমি তো উবাই বিন খলফ ইবনে সুলুলের আমি গোলাম, যদি জানতে পারে যে আমি কলেমা পড়েছি, আপনার তো দুশমন, সে তো আপনাকে আমাকে বেঁচে রাখবে না। ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর নবী, আমি দিনের বেলায় আমি কাজ করি উবাই বিন খলফে আমার মালিকে, আমি দিনের বেলা নামাজ পড়তে গেলে দেখে ফেলবে, আমি দিনের বেলা না পড়ে রাত্রির বেলা যদি পড়ি। আল্লাহ রাসূল বলেন, বেলাল তোমাকে নিশ্চয় আল্লাহ রক্ষা দিয়ে দিবে, তোমাকে ছাড় দেওয়া হলো, দিনের বেলায় তুমি না পারলে রাতের বেলায় তুমি পড়বে, চুপি চুপি পড়বে যেন জানতে না পারে। বেলাল বলে, অসুবিধা নেই, সারাদিন কাজ করে রাত্রিবেলা আমাকে আর কাজের কথা বলে না। হযরত বেলাল তার মালিককে বলেছিল, সবচেয়ে আমাকে ছোট্ট একটা ঘর দাও।
সবচেয়ে কমা ঘরটা বেলালকে দিয়েছিল। বেলাল এইভাবে দিনের পর দিন যায়, রাত আসে, আবার রাতকে দিন আসে। এভাবে বেলাল রাত্রিবেলা ইবাদত করে, 1 2 3 4 করে। কেতাবে লিখেছে বাবা বেলালে 17 দিন পার হয়েছে কলমা পড়া। ওর মালিক জানতে পারেনি। 18 দিনকার দিন রাত্রিবেলায়, গভীর রাত্রিবেলা বেলা রাত্রিবেলা সেজদায় পড়ে খাতে, ওগো আল্লাহ, আমি দিনের বেলায় তোমাকে ডাকতে পারি না, রাত্রির বেলায় যারা বাপকে ইবাদত করে জানি না এখানে তাহাজ্জুদ গুজারনেওয়ালা মানুষ আছে কিনা। এখন তো বাবা রাতে নয়, মাস 4টা 5টা গ্রাম মিলে এক একটা লোক তাহাজ্জুদ পাওয়া যায় না, হয়তো 10টা গ্রাম মিলে দুটো একটা পাওয়া যেতে পারে। যারা রাত্রিবেলায় বাবা ইবাদত করে তারা জানে রাত্রি ইবাদতের কত মজা, কত স্বাদ। বেলাল সেজদায় পড়ে কাঁদেন আর বলেন, আল্লাহ দিনের বেলায় তোমাকে ডাকতে পারি নাই, রাত্রির বেলায় মওলা তোমার সেজদায় পড়ে তোমার কাছে কান্না করেছি। ওগো আল্লাহ, তুমি আমার ইবাদতকে তুমি কবুল করে নাও। গভীর রাত্রে কান্না করেছিলেন। বেলালের মালিক এসে বাপজি বেলালের কান্না দেখে নিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেলল, বলে আমার খাবি, আমারই পড়বি, আমার বাড়িতে থেকে আমার দুশ্মনের আল্লাহকে ডাকবি, এটা ডাকতে দিব না। বেলালকে রাত্রির বেলা বাড়লো। তারপরে বেলাল আবার আবু জেহেলের কাছে পরামর্শ নিল। আবু জেহেল এসে বলল, একে মারো। হযরতে বেলালের পায়ে দড়ি বেঁধে গোটা মক্কা নগরে বাপজি পাহাড়ি এলাকায় উঁচু নিচু জায়গা টানাটানি করে নিয়ে বেড়াচ্ছিল। শুধু তাই নয়, পাথরে ঘোষটন লেগে চামড়া মাংস এমনকি হাড় পর্যন্ত ক্ষয় হয়ে গিয়েছে। আবার উত্তপ্ত বালু রাশিতে বেলালকে শুয়ে দিয়ে কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন লোহা রডকে আগুন দিয়ে তাতিয়েছিল লাল করে। যে জায়গায় বাপজি রক্ত মাংস ছুটে গিয়েছে, পা হাড় ক্ষয় হয়ে গিয়েছে, ওই জায়গাতে আবার লোহার গরম করা রডকে চেপে ধরত, পাথরকে গরম করে চেপে ধরত। বলতো, বল বেলাল, তোর রসুলকে ছাড়বি কিনা, এক আল্লাহকে ভুলবি কিনা বল। বেলালকে যত চাপ দেয় তত বেলাল মুচকে মুচকে হাসে, আর আল্লাহর নাম আরো তত বেশি ডাকে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছে, আল্লাহ নবীও বলেছে, যারা আল্লাহওয়ালা হবে, ইমানদার যারা হবে, তাদেরকে যত অত্যাচার করবে ইমানদারের তত ব্যাটারিতে চার্জ বাড়বে। বলুন সুবহানাল্লাহ। তাদের ইমানের ভোল্টেজ আরো বাড়বে। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে কষ্ট দিয়েছিল। আবু বাকার দেখেছিলেন, লাস্টে আবু বাকার তার কাছে কিনতে চাইলো। উবাই বিন খাল দেখলে লোকটাকে যত মারছি তত আল্লাহ আল্লাহ করছে, আরো ডাকছে। আবু জেহেল বলল, ভাই আর এক আধ ঘন্টা যদি কষ্ট দেওয়া যায় তাহলে আরো আমাদেরই ব্যাপার খারাপ হয়ে যাবে, এ তো আস্তে আস্তে আরো আল্লাহর মহব্বত বেশি বেড়ে যাচ্ছে। তাই ভাই এ আবু বাকার কিনতে চাইছে, ওকে ছেড়ে দাও, ওকে দিয়ে দাও, প্রচুর টাকা দিয়ে বেচে দাও। 200 টাকা সে সময় দেরহাম দিয়ে কিনে নিয়েছিলেন, অনেক টাকা। হযরতে বেলাল রাসূলের কাছে আসলে নবীজির দরবারে খিদমত করতে করতে বেলাল, শুধু বেলাল সাহাবা ছিলেন তা নয়, বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন হয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আজান দেওয়ার দায়িত্ব পেয়েছিলেন। শুধু তাই নয়, আমার নবী বলে আমি মেরাজে গিয়ে জান্নাতে হাঁটছিলাম, আমার ডান পাশে ছিল হযরতে জিবরিল নয়, বাম পাশে ছিল জিবরিল। আমি ছিলাম জিবরিলের ডান পাশে, আর আমার পেছন দিকে দেখলাম আমি জান্নাতে যতটা রাস্তা হাঁটলাম ততটা রাস্তাতে আমি খেয়াল করে দেখলাম আমার বেলালের পায়ের শব্দ আমার পেছনে শুনতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল বেলাল আমার সাথে হাতে জান্নাতে হাঁটছে। বলুন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে দেখে, কিছু মানুষ বয়স্ক লোক জুতে পাই দিয়ে হাঁটে, পা ছেঁচড়ে হাঁটবে, জুতিয়ার মাঝখান চ্যাপসা হয়ে যায়, আর পেছন দিক বাবজি খাড়া হয়ে যায়, আর জুতিয়া ফটাস ফটাস করে শব্দ হয়। গ্রামের যদি ওই রকম কেউ হাটের হাটে লোক আর চেহারা না দেখলেও পেছন দিক থেকে আওয়াজ শুনে বুঝে নেয় যে আব্দুল জব্বার আসছে। আমার রসুল এসে মেরাজ থেকে ফিরে এসে বলেন, বেলাল এমন কি আমল করে দুনিয়ায় যে আমলে জরে তুমি জান্নাতে আমার সাথে হাঁটছিলে? বলুন সুবহানাল্লাহ। বেলাল বলে, হুজুর এমন কোন আমল করতে পারি নাই, একটাই আমল করি গোপনে। বলে কি? বলে আপনি বলেছিলেন অজু অবস্থায় থাকতে, ওগো নবী, তারপরে আপনি বলেছেন অজু করার পর দুরাকাত নামাজ পড়তে, যেটাকে তাহাতিয়াল অজু বলে আমরা অজু করার। আমরা এই নামাজটা কখন পড়ি? বেশিরভাগ লোকেরা দেখতে পাওয়া যায় জুম্মার দিনে পড়ে না, মসজিদে ঢুকে যাই অনেকে দুরাকাত দখলুল মসজিদ আর দুরাকাত তাহিয়াতুল অজুর নামাজ পড়ে, বাদ বাকি আর অন্য সময় পড়ি নাই। বেলাল বলছেন, হুজুর যখনই আমার অজু ভেঙে যায়, রাতে দিনে 24 ঘন্টা যখনই অজু ভেঙে যায় তখনই আমি অজু করে সাথে হাতে আমি 2 রাকাত অজুর নামাজ পড়ে নিই। বলুন আলহামদুলিল্লাহ।
নবী বলেন, বেলাল, ওই নমাজটা খুব দামি নমাজ, ওই আমলের কারণে বেলাল তুমি আমার সঙ্গে জান্নাতে হাঁটছিলে। এই বেলালের দাঁত দেখেনি আল্লাহ, তার পা দেখেনি, তার দেখেছেন এই ভিতরটাই কল্পখানা, অন্তরখানা। তা আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই আমরা একটু।